একটা কথা হলো হানাফিরা আলে হাদিস গালি দেয় আর আলে হাদিসরা আহ হানাফিদের গালি দেয় এই গালি দেওয়া কতটুক বৈধ এই গালি দেওয়া খুবই ভালো কাজ এতে মাসাল্লা তাবারাকাল্লা শয়তান খুবই খুব হয় বুঝেছেন আমরা যে গুনাগুলো করি কিছু গুনা আছে যে গুণাই দুনিয়ায় লাভ আছে আখেরাতে শাস্তি আছে যেমন আপনি দিয়ে দিয়ে টাকা করে আনলেন এক গরু বসলে তো খাওয়া যাবে তো হইলো দুজো কেনায় গেলাম দুনিয়ায় কিছু পাইলাম আর কিছু গুণা আছে যেটা দোজকেও দেবো দুনিয়ায় কিছু পাবো না এইরকম একটা গুণা হইলো গালাগালি করা গালাগালি করে আজ পর্যন্ত আমরা দুশো টাকা পাঁচশো টাকা পেয়েছেন তো হয়েছে কিন্তু মহা হারাম গুনার কাজ আর একটা জিনিস বলি কিছু গুণা আছে আল্লাহ তো অবা করলে মাফ করে সেগুলো কি মত খেয়েছেন তবা করবেন মাফ আর কিছু গুণা আছে আল্লাহ তো করলে মাফ করবে না যার অন্যায় করেছেন সেই মানুষটা মাফ করা পর্যন্ত

দাড়ি চাষা বেশি না করা কোন হানাফি নেই রফাদায়ন করলে একশো টাকা গুণা হবে আর হানাফি সব আছে দাড়ি চাষা কবির গুণা আর আপনার মসজিদ দাড়ি চাষাও আছে রফদায়ন আছে আপনি গালি সব গালি দেন না রফা দেনে গালি দেন আপনি কিahanam না আপনি মানেন না আপনি কোটো না আপনি শয়তানের মূল কারণ আপনি এমন একটা কাজের জন্য গালি দিচ্ছেন যেটা আবানিকা কোনোদিন গোনা বলি আর যেটা আনপি মাজাবে সবাই বলে আরাম কবিরা গুনা তার একটাও গালি দিচ্ছেন আমি কাউনও আবার আহলে হাদিস বলে ভালো ভালো কথা আলে হাদিসের সুৎকর ঘুসখর করলে সে মাসা আল্লাহ দাড়ি নেই সমস্যা নেই আচ্ছা দাড়ি চাষা বেশি গুণা না না করা কেতাব দিয়ে বলবেন হাদিস দি আমার হাদিসে রফা দাইন না করলে কোন আপত্তি করা হয়নি কোন হাদিসে নেই নবীজি দাইন না করলে বলেছেন তুমি না কেন করতে হবে কিন্তু দাড়ি না রাখলে নবীজি সকল তার দিকে তাকা নিনি কথাই বলছে এত ঘৃণা করেছে। তাহলে আপনি কেমন আলে আদিস দাড়ি দাঁড়িয়ে শাসা লোকের কিছু বললেন না রফা না করলে বললেন তোর নামাজ হলো না এটা কেমন আলে আদিস তাহলে মূলত আমরা হাদিসও মানছি না মাঝাবো মানছি না একজনের মানছি সেটাকে